আবারও বাংলাদেশের পা রাখছে ভারতীয় দল কোহলি রোহিত বুমরারা এবার বাংলাদেশে পা রাখবেন সাদা বলের ক্রিকেট খেলতে সেখানে অগাস্টে মুখোমুখি লড়াই মাঠে নামবে দুই দল এর মাঝে চূড়ান্ত করা হয়েছে দুই দলের ম্যাচের সূচিও সব মিলিয়ে এই বছরের সবচেয়ে বড় সিরিজের মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এই দুই দলের লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে বাংলাদেশের মুখোমুখি হয় ভারত দল সেই ম্যাচে হৃদয় জাকেরা বাংলাদেশের হয়ে আসা দেখালেও শেষ পর্যন্ত জয় পায়নি বাংলাদেশ এবার আবারও ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ তবে এবার কোনো বিশ্ব মঞ্চে নয় দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হচ্ছে দুই দল ভারত ও বাংলাদেশ দল মুখোমুখি হবে অগাস্টে সেখানে সাদা বলের ক্রিকেটে দেখা যাবে এই দুই দলের লড়াই এর মাঝে এই সিরিজের সূচি প্রকাশ করা হয়েছে বিসিবির সিইও নিজাম উদ্দিন চৌধুরী এই সিরিজকে বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিরিজ হিসেবে উল্লেখ করেছেন ওডিআই ও টি টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশে আসবে ভারতীয় দল অগাস্টের ১৩ তারিখ বাংলাদেশের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখার কথা ভারতীয় দলের সেখান থেকে ম্যাচের আগে তিন দিন সময় পাবে কোহলিরা এরপর সতেরোই অগাস্ট শুরু হবে দুই দলের ওডিআই সিরিজ মিরপুরে দুই ম্যাচ খেলার পর চট্টগ্রামের শেষ ম্যাচ খেলবে দুই দল অপরদিকে তিনটি টি একটি হবে চট্টগ্রামে ছাব্বিশে অগাস্ট শুরু হওয়ার সেই সিরিজের শেষ দুই ম্যাচ হবে মিরপুরে সতেরোই অগাস্ট মিরপুরে প্রথম ওডিআইতে মাঠে নামবে বাংলাদেশ ও ভারত দুই দিন বিরতি দিয়ে কুড়ি তারিখ একই মাঠে খেলতে নামবে তারা এরপর দুই দল উড়াল দিবে বন্দর নগরী চট্টগ্রামে তেইশে আগস্ট অনুষ্ঠিত হবে সিরিজের শেষ ওডিআই ম্যাচ এরপর একই ভেনুতে ছাব্বিশে অগস্ট শুরু হবে টি সিরিজ বাংলাদেশ দল ও ভারতীয় দল মাঠে নামবে দুই দিন বিরতি দিয়ে এক ম্যাচ টি খেলে ঢাকায় আসবে দুই দল এরপর সেখানেই হবে সিরিজের শেষ দুইটি টি ম্যাচ একত্রিশে অগাস্ট ঢাকায় পর্দা নামবে দুই দলের সিরিজের সর্বশেষ ওডিআই সিরিজে ঘরের মাঠে সর্বশেষ ওডিআই সিরিজে ঘরের মাঠে মিরাজের অলরাউন্ড পারফরমেন্সের উপর ভারতকে দুই এক ব্যবধানে হারায় বাংলাদেশ তবে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজের অভিজ্ঞতা বাংলাদেশের সুখকর নয় ভারতের মাঠে তিন ম্যাচে হেরে যায় তারা সেখানে তেমন প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি এবার ঘরের মাঠে ভারতীয় দলকে কেমন কঠিন সময় দেয় বাংলাদেশ সেটি দেখার বিষয় তবে এই সিরিজ দেখতে যে মুখে থাকবে দর্শকরা তাতে কোনো সন্দেহ নেই